উল্টো রথেও সৌহার্দ্য সম্প্রীতির মেলবন্ধন তুলে ধরল নববারাকপুর চার নম্বর ওয়ার্ড উৎসব সমন্বয় কমিটির সদস্যরা। মহিলাদের আন্তরিকতা ছিল বেশ ভালো। উল্টো রথযাত্রায় ওয়ার্ডের নাগরিকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। মহিলাদের কণ্ঠে জয় জগন্নাথ ধ্বনিতে সকলেই মাতলেন। নববারাকপুর পুরসভার চার নম্বর ওয়ার্ড উৎসব সমন্বয় কমিটির উদ্যোগে স্থানীয় শীতলা মন্দির প্রাঙ্গণ থেকে জগন্নাথ, বলরাম, সুভদ্রার পুজো করে রথের দড়ি টেনে সৌহার্দ্য পদযাত্রা শেষ হয় পুরসভা পরিচালিত হাসপাতালের সামনে। উপস্থিত ছিলেন স্থানীয় পুর প্রতিনিধি কৃষ্ণা বোস, আইএএস নারায়ণ চন্দ্র সরকার, হিমাদ্রি বোস, উৎসব সমন্বয় কমিটির যুগ্ম সম্পাদক সৌমিক বোস সহ ওয়ার্ডের বরিষ্ঠ সদস্যরা এবং স্থানীয় পুলিশ প্রশাসনের আধিকারিকরা। উৎসব কমিটির অন্যতম সৌমিক বোস জানান, প্রতি বছরের মতো এবছরও সাতই জুলাই সুসজ্জিত রথযাত্রার সৌহার্দ্য পদযাত্রা শুভ উদ্বোধন করেছিলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা, স্থানীয় পুরপ্রতিনিধি কৃষ্ণা বোস। উল্টো রথযাত্রা এলাকার সকল প্রবীণ নাগরিকদের সম্মিলিতভাবে পথ পরিক্রমা করে। হাসপাতালের সামনে সকলকে খিচুড়ি ও পাঁপড় ভাজা মহাপ্রসাদ বিলি করা হয়। পথ চলতি সাধারণ মানুষের মধ্যে উদ্দীপনা ছিল বেশ ভালো।
প্রতি বছরই চার নম্বর ওয়ার্ড উৎসব সমন্বয় কমিটির উদ্যোগে আমরা উল্টো রথ উৎসব পালন করে থাকি। শুধুমাত্র রথ উৎসব বলে নয়, সারা বছর ধরেই চার নম্বর উৎসব সমন্বয় কমিটি বিভিন্ন সামাজিক কাজে আমরা যুক্ত থাকি সকলকে সঙ্গে নিয়ে। রথের দিনকে, রথযাত্রার দিন মাননীয় মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য, পৌরসভা সম্মানীয় পৌরপ্রধান প্রবীর সাহা, আমাদের ওয়ার্ডের একদম সকলের ঘরের মেয়ে কৃষ্ণা বোস, সিনিয়র জুনিয়র মহিলা সকলকে সঙ্গে নিয়ে আমাদের রথযাত্রার উদ্বোধন হয়েছিল। আবার সকলকে নিয়ে হৈ হৈ করে খিচুড়ি পাঁপড় ভাজার সাথে আজকে উল্টো রথ পালিত।
Bureau report, news Banga time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला ब्रॉडबैंड।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সব রকম রক্ত, মল, মূত্র ও কফ পরীক্ষা এবং E C G, E E G, E M G, N C D, P F T, চব্বিশ ঘন্টা হল্টার মনিটরিং ও ফিজিওথেরাপি অতি সুলভে করা হয়। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.